গাইস ফাইনালি কিন্তু ফানি গেমার ভাই ফেস রিভিল করে ফেলো, তাও আবার গাইস একই সাথে দুই ভাই, মানে বুঝতেছেন এক টিকিটে দুই সিনেমা, এই জন্য গাইস এটা বেশি ভালো হবে। আর যাকে গাইস আপনারা ফানি গেমার নামে চেনেন তার নাম কিন্তু গাইস আকিব ভাই, আর তার ছোট ভাইয়ের নাম গাইস আবির ভাই। আর তারা দুই ভাই কিন্তু গাইস একই সাথে ফেস রিভিল করলো। আর গাইস কীভাবে ফেস রিভিল করলো তো চলেন গাইস আগে দেখে আসি। হয়তো গাইস আপনারা অনেকে দেখছেন, হয়তো অনেকে দেখেন নেই। তো চলেন গাইস আমরা দেখে আসবো যে কীভাবে তারা দুই ভাই ফেস রিভিল করলো। আর গাইস আকিব ভাই যে গেম পেলে গাইস পুরোই অসাধারণ, আমার কাছে লাগে পুরো মাখন লাগে। জানি না গাইস আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই অবশ্যই গাইস কমেন্টে বলবেন। আর যারা গাইস আকিব ভাইকে ভালোবাসেন এবং যারা গাইস আবির ভাইকে ভালোবাসেন আর তাদের জন্য হলে গাইস একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর গাইস তাদের বর্তমান ইউটিউব চ্যানেল গাইস তিনটা, ঠিক আছে, যেটা গাইস সবচেয়ে বেশি সাবস্ক্রাইব ওটা কিন্তু গাইস দুই লাখ চব্বিশ হাজার, আর একটা কিন্তু এক লাখের কাছাকাছি। আর যেখানে গাইস ফেস রিভিল করছে ওটা কিন্তু গাইস নতুন একটা ইউটিউব চ্যানেল, তারা দুই ভাই ওখানে তারা ভ্লগ ভিডিও ছাড়বে। আর গাইস তাদের নাম মানে আর কি চ্যানেল শেষে কিন্তু গাইস তাদের নামগুলো গাইস উল্লেখ করা আছে গাইস আকিব ভাই আর গাইস আবির ভাই। তো চলুন গাইস আর বেশি দেরি না করে এমনি দেরি করে ফেলছি, চলুন গাইস দেখে আসি তাদের ফেস রিভিল ভিডিওটা দুই ভাই। গাইস এইটাই কিন্তু ফানি গেমার ভাই মানে আমাদের আকিব ভাই, ঠিক আছে, এখন কিন্তু ফেস রিভিল করবে। তো আমি জানি গাইস আপনারা অনেকে দেখার অপেক্ষা আছেন, তো চলুন গাইস আমরা দেখি আগে।
গাইস চল অবশেষে কিন্তু ফেস্টিভ্যাল করে দিলাম। আর ফেস্টিভ্যালের ভিডিও করতে এসে কিন্তু গাইস একদম ঘাইমাটেম অবস্থা, পুরো টাইট দেখছো। তো চল আমরা কিন্তু ছোটখাটো আমাদের ইন্ট্রোটা দিয়ে ফেস্টিভ্যালটা শুরু করি। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার?
এই দাঁড়া, কি কি এর ইন্ট্রো দিস তুই? হ্যাঁ,
এই তুই মাঝখান দিয়ে আর ঢুকে লিখি ইন্ট্রোটা দিতে দিবি না?
তুই আগের বার তুই ফেস্টিভ্যালের নামে তুই ভিকামানের ধান্দা করছিলি, এইবারও কি সেম করতেছস?
এটি কি কস আবির, উল্টাপাল্টা কথা কবি না।
না, তুই তুই যদি এবার ফেস্টিভ্যাল না করো সবাই কিন্তু আনসাবস্ক্রাইব করে দেবো, আর যদি ফেস্টিভ্যাল করো তাহলে এই ভিডিওটা যারা দেখতেছে সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিব।
সত্যি তো গাইস ফেস্টিভ্যাল করলে সবাই সাবস্ক্রাইব করবো তো?
হ্যাঁ একদম সত্যি।
আগের বার কিন্তু মাস্ক খুলি নাই, তোমরা বলছো ভাই এটা করবো এটা করবো আনসাবস্ক্রাইব।
হ্যাঁ গাই,
এই যে এই যে মাস্ক, এই যে এই যে দিলাম টান দিলাম দিলাম।
হ্যাঁ দিলাম গাইস, খুলে দিব।
আচ্ছা চলো গাইস মাস্ক খুলে ফেলি, কি বলো?
তোকে যারা যারা ভিডিওটা দেখবে সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা।
তোমরা মাস্ক দেখতে চাও, আর এই মাস্ক পরে কিন্তু আমার অবস্থা আস্তে আস্তে পুরো টাইট। চলো
চলো গাইস, আস্তে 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 গেলাম। এই যে এই যে চলো
ও ভাই ফাইনালি কিন্তু FACE REVEAL করে ফেললো গাইস। আপনার কাছে কেমন লাগে অবশ্যই গাইস কমেন্টে বলবেন।
গাইস, FACE REVEAL কিন্তু হয়ে গেল।
ঘাইমা কি অবস্থা দেখছো ভাই, ফেস রিভিলের ভিডিও জানা আমরা FACE REVEAL হয়ে গেছি গাইস। তো যাক গাইস, ফেস তো তো ভালো না, বাট তোমাদের ভালোবাসা কিন্তু গাইস অবশেষে FACE REVEAL করে দিলাম। আর এখন থেকে কিন্তু গাইস সুন্দর সুন্দর ভিডিও পাবা। আর ঘরের ভিতর করতে গাইস আমরা কিন্তু বাইরে শুট নিছিলাম, বাট ভাই বাইরে বৃষ্টি ছিল, প্রচুর পরিমাণে সমস্যা হইতেছিল। দেন পুরো ভিডিও কিন্তু কমপ্লিট করতে পারি নাই। দেন চিন্তা করলাম আমরা আমাদের ফেস রিভিলের অত হাই ফাই বা ওরকম ইয়া না কইরা নর্মালি সিম্পলের মধ্যে, ভাই আমরা সিম্পল মানুষ, সিম্পলের মধ্যে ঘরের ভিতরে FACE REVEAL করে দিই। তো তোমাদের ভালোবাসা কিন্তু অবশেষে FACE REVEAL হয়ে গেল। যাক গাইস, অবশ্যই কিন্তু এই ভিডিওতে বেশি বেশি লাইক চাই, ঠিক আছে, বেশি বেশি শেয়ার চাই, তাহলে কিন্তু ইনশাল্লাহ প্রতিদিন আমরা ভাবছি রেগুলার ব্লগ করবো তোমাদের জন্য, ঠিক আছে, রেগুলার ভিডিও দিব। তো এটার জন্য বেশি বেশি সাপোর্ট আর ভালোবাসা চাই, অবশ্যই করবা গাইস, বেশি বেশি লাইক আর শেয়ার কিন্তু অবশ্যই করবা। আর গাইস ফেস রিভিল উপলক্ষে কিন্তু একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা হচ্ছে আমি আমার ছোট্ট ভাই আর আমার ওয়াইফরে দিব। আর সেটা হচ্ছে গাইস আমরা মানে একটা যে কোনো ক্যাফেতে যাবো। ক্যাফে বলতে গাইস আমরা ওয়ারিতে যাব। ওয়ারিতে কিন্তু গাইস অনেক ভালো ভালো রেস্টুরেন্ট, পাশাপাশি অনেক ক্যাফে আছে। তো আমার ছোটো ভাই আবার রেস্টুরেন্টে খাবার পছন্দ করে, মানে আবির, ঠিক আছে। তো ভালো একটা রেস্টুরেন্টে যাবো, পাশাপাশি আমার ওয়াইফ কিন্তু ক্যাফেতে পছন্দ করে। পাশাপাশি আজকে কিন্তু গাইস হয়েছে হচ্ছে কি মানে বৃষ্টি, তো বৃষ্টি হওয়াতে কিন্তু গাইস আমাদের এখানে মোটামুটি প্রচুর ঠান্ডা। তো ঠান্ডাতে কিন্তু গাইস মোটামুটি গরম খাবার আমাদের অনেক পছন্দ। তো দেখি ক্যাফেতে যে কি পাই, মানে যদি ঠান্ডা পাই তো ঠান্ডা খাবো, গরম পাইলে গরম খাবো, যাই হোক মানে। তো ওয়ারিতে যাবো, যাই কিন্তু প্রথমে যাবো একটা ক্যাফেতে, পরে যাবো একটা রেস্টুরেন্টে, দেন দুই জায়গায় খাবো। আর আমাদের সাথে থাকো গাইস, আশা করি ভিডিও ভালো লাগবে, ঠিক আছে। পাশাপাশি গাইস যদি ওরকম অনাহারি দুই একজন লোক পাই তো তাদেরও খাওয়াবো, দেখি গাইস যদি পাই, ঠিক আছে। তো নেক্সটে তো ভাই আর রেগুলার ভিডিও পাবা, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুক পেজ ফলো দিয়ে রেখো, ইনস্টাগ্রামে কিন্তু রেগুলার আমাদের ফটো পাবা, ছবি টবি যা আপলোড দেবো রিলস সবই কিন্তু ভাই ইনস্টাগ্রামে সবার আগে পাবা। তো অবশ্যই সাপোর্ট করলে সব দিক দিয়ে করবা, যাতে সব দিক দিয়ে তোমাদের সাপোর্ট ভালোবাসা পাই, ঠিক আছে। আর নেক্সটে যাতে তোমাদের ভালো ভালো আরও ভিডিও দিতে পারি, তো অবশ্যই শেয়ার মারো। আর নেক্সটে কিন্তু গাইস ভিডিওর আপডেট পাবা। তো চলো ভিডিও আপাতত কাট করে দিই। গাইস আজকে কিন্তু লাকি খারাপ ভাই, ভিডিও করতে আসছি আর আজকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, দাঁড়ায় রইছে গেটের কোনায়, মাইক মাইক পর্যন্ত চালু করতে পারতেছি না, দেখছো কোন কোনায় দাঁড়া রইছে। এখন দেখি রিক্সা পাইলে তারপরে যাব। দেন কিন্তু ভাই সারপ্রাইজ আছে আজকে। আর ভাই তোমাদের কিন্তু এলাকাটা দেখাই, আমাদের এরিয়ায় প্রচুর বৃষ্টি হইতেছে গাইস, কোনোভাবে মনে করো ভাই ভিডিও শুট করতে পারতেছি না, ওই যে দাঁড়া রইছে আমাদের লোকজন। এখন যে গাড়ি গাইস, গাড়ি পাইতেছি না, কিচ্ছু পাইতেছি না যে যাব, মাইক পর্যন্ত কানেক্ট করতে পারতেছি না, ডাইরেক্টই কথা বলা লাগতেছে। প্রচুর বৃষ্টি ভাই, প্রচুর, বাট ওয়েদার খুব ভালো গাইস, ভিডিও করে মজা পাবো ইনশাল্লাহ।
তো দেখি কতক্ষণে যায়। আর গাইস অবশেষে কিন্তু আমরা ওয়ারিতে একটা ক্যাফে পাইছি যেটার নাম হচ্ছে চা হুয়া নাম। আর গাইস এটা মোটা।
গাইস আপনাদের দেখে নি ফানি গেমার ভাইকে এবং আকিব ভাইকে আর গাইস আবির ভাইকে। আর গাইস ফুল ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারলাম না, তো গাইস আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গাইস দেওয়া থাকবে চ্যানেলের এবং গাইস ভিডিওর ফুল ভিডিও গাইস, তো আপনারা গাইস ওখান থেকে ফুল ভিডিওটা দেখে আসতে পারবেন। গাইস কেমন লাগলো গাইস এবং গাইস ফেসটা কেমন অবশ্যই গাইস কমেন্টে বলবেন, ঠিক আছে গাইস। আমার কাছে ভালো লাগছে তো, ঠিক আছে। মানে আমি তো ভাবছি প্রথমে যেভাবে খুলছি আমি তো মানে বয়স্ক বেশি কেমন যে দাঁড়ি, কিন্তু কিছু পরে না বললাম যে আসলে ঠিকই আছে। গাইস কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই গাইস কমেন্টে বলবেন, আর তাদের জন্য হলেও গাইস একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন ভাই রে ভাই। আর তারা কিন্তু গাইস মানে ভালোভাবে মানে একটা মানে যেমন ফেস্টিভ্যাল করার জন্য মানে ভালোভাবে একটা শ্যুট নেওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু গাইস আসলে বৃষ্টির কারণে আর কি তারা নিতে পারে নাই। কিন্তু গাইস আমি একটা জিনিস দেখলাম কি মানে যারা আর কি ফেস্টিভ্যাল করে এই জিনিসটা দেখলাম মানে প্রতিটা ইউটিউবারের মানে একটা মানে আলাদা আলাদা আর কি মানে একটা কেমন জানি একটা ইয়া আছে, মানে ও যে কীভাবে ফেস্টিভ্যাল করবে মানে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের আর কি ফেস্টিভ্যাল করে, মানে সকল ইউটিউবারের মানে বিভিন্ন ধরনের একটা আর কি রেকর্ড আছে যে তারা এইভাবে ফেস্টিভ্যাল করছে, তারা এইভাবে ফেস্টিভ্যাল করছে, মানে প্রতিটা একটা ইউটিউবারের একটা রেকর্ড আছে। তো গাইস আপনাদের মানে ফানি গেমার ভাইয়ের মানে আকিব ভাইয়ের ফেস্টিভ্যাল ভিডিওটা কেমন লাগে অবশ্যই গাইস কমেন্টে বলবেন। আর গাইস ওখানে কিন্তু কিছু আবির ভাইও ছিল, মানে কিছু আবির ভাইয়ের ওইভাবে আর কি করায় নাই, ঠিক আছে। তার ছোটো ভাইরে কিন্তু গাইস ওইভাবে করে, মানে আকিব ভাই যে আর কি মানে ওইভাবে করাইছে, কিন্তু গাইস আবির ভাইরে ওইভাবে করেনি, মানে সাধারণভাবে আর কি ওরা করছে, মানে সাধারণভাবে কি আর কি ফেস্টিভ্যাল দুইভাবে আর কি দুই ভাই করছে আর কি। জানি না গাইস আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই গাইস কমেন্টে বলবেন। গাইস আমার চেয়ে গাইস আপনাদের ভালো ছিলেন, ঠিক আছে। তাদের গেম প্লে গাইস মানে অসাধারণ লাগে, ঠিক আছে। আর তাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব মানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব তো আপনারা জানেনই মানে কেমন। আর গাইস তাদের ইউটিউব চ্যানেলের শেষে কিন্তু গাইস তাদের নামগুলো গাইস উল্লেখ করা আছে। আর গাইস এখন কিন্তু গাইস নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছে, ওখানে গাইস তারা আর কি ব্লগ ভিডিও আপলোড করবে। তো আবির ভাই আর কিন্তু গাইস আকিব ভাই, ঠিক আছে। তো যাই গাইস এই ছিল গাইস আজকের পুরো ভিডিও, কেমন লাগলো গাইস অবশ্যই গাইস কমেন্টে বলবেন। আকিব ভাই আর গাইস আবির ভাই ফেস্টিভ্যাল দুই ভাইয়ের ফেস্টিভ্যাল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই গাইস কমেন্টে বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো ভিডিওতে।